এই গ্রাহকের অভিযোগ যে গ্রাহকে যা ব্যবহার করে তার চেয়ে বেশি বিল আসে। এই যে এই মিটারটা মানে ব্যবহারের চেয়েও বেশি বিল আসে। এখন কি
অতিরিক্ত বিল তো আমরা গরিব মানুষ, অত টাকা বিল দিয়া আমরা কেমনে কি করি?
আপনার মিটারে কি সমস্যা বলেন?
মিটারের সমস্যা, প্রতি মাসে খালি বিল বাড়তি, অতিরিক্ত বাড়তি আই। শীতের দিন হয় 600-700 টাকা বিল আই। এটা বাস একটা ফ্রিজ জ্বালি আর চার পাঁচটা বাতি জ্বলে, তিনটা বাতি জ্বলে, চারটা না, চারটা না তিনটা বাতি জ্বলে। তো এত অতিরিক্ত বিল, তো আমরা গরিব মানুষ, অত টাকা বিল দিয়া আমরা কেমনে কি করি? এটা একটু দয়া করে আপনারা একটু সংশোধন করে দেন।
আচ্ছা, ঠিক আছে। এই যে এই গ্রাহকের অভিযোগ যে গ্রাহকে যা ব্যবহার করে তার চেয়ে বেশি বিল আসে। এই যে এই মিটারটা মানে ব্যবহারের চেয়েও বেশি বিল আসে। এখন কি জন্য যে বিল আসে, এখন আমরা মিটারটা চেক করে দেখবো যে মিটারের সমস্যা আর না গ্রাহকের ওয়ারিংয়ের সমস্যা। যদি মিটারের সমস্যা হয় সেক্ষেত্রে আমরা মিটার পরিবর্তন করে দিব, সমস্যা নাই। আর গ্রাহকের যদি ওয়ারিংয়ের সমস্যা হয় সেক্ষেত্রে গ্রাহক ওয়ারিংটা চেঞ্জ করে নিবে। এখন আমরা মিটারের ডিসপ্লেটা দেখবো যে মিটারে কি সমস্যা। দেখেন মিটারের ডিসপ্লেটা ভালো করে লক্ষ্য করেন, স্পষ্ট দেখেন, লক্ষ্য করেন, এই যে মিটারের রিডিংয়ের নিচে ই এবং আর কিন্তু লাফাচ্ছে। এখন আমরা বরাবরই বলে থাকি যে মিটারে ডিসপ্লেতে যদি ই আর লাফায় তাহলে গ্রাউন্ডিং দিয়ে লিকেজ কারেন্ট পাস হয়, যেই কারেন্টটা গ্রাহক বিদ্যুৎ ব্যবহার না করেও বিল দিতে হচ্ছে। কারণ হলো এই যে আপনার ই আর আর লাফায়, এই সিগন্যালটা অর্থ হলো যে আপনার আর্থিং রড দিয়ে, এই যে গ্রাহকের যে আর্থিং রডটা দেখতে পাচ্ছেন, এই আর্থিং রড দিয়ে মাটিতে বিদ্যুৎ পাস হচ্ছে। কিভাবে পাস হচ্ছে? এটা সোর্স সাইড দিয়ে গিয়ে আপনার মেন সুইচ হয়ে তারপরে এই আর্থিং রড দিয়ে এই মাটিতে বিদ্যুৎ পাস হচ্ছে। এখন এইটা কি করতে হবে? এখন এইটা মেন সুইচে দেওয়া আছে, এই মেন সুইচ থেকে খুলে, এই যে আর্থিং রডটা মেন সুইচ থেকে খুলে যদি আমরা এই সোর্স সাইডে আমরা টুইস্ট করে দেই তাহলে কিন্তু এই সমস্যাটা সমাধান হবে। চলেন এখন আমরা গিয়ে দেখি আসলে কি মেন সুইচে দেওয়া আছে কিনা। এখন এই যে এই গ্রাহকটা মেন সুইচে এই যে বডিতে, এই যে এই দেখেন, এই যে বডির মধ্যে আর্থিং রড সংযোগ করে রাখছে। এখন এই বডি থেকে খুলে দিতে হবে। এই বডি থেকে খুলে যদি মিটারের সোর্স সাইডে নিউট্রালে লাগাই দেওয়া হয় তাহলে এই সমস্যাটা সমাধান হবে না, কারণ এই মেন সুইচ হইয়া মাটিতে বিদ্যুৎ চলে যাচ্ছে, যে বিদ্যুৎ বিল মিটারে উঠতেছে। এখন আমরা এইটা এখান থেকে আউট করে দিব, আউট করে সোর্স সাইডে লাগিয়ে দিব, আশা করি সমস্যার সমাধান হয়ে যাবে। নিউট্রালটা কিন্তু আমরা এই যে আউট করে দিলাম, এই যে মেন সুইচের থেকে এইটা আউট করে দিলাম, এই যে আউট করে দিলাম। অনেক সময় কিন্তু আপনারা বলেন যে এইটা যদি বডিতে আর্থিং না থাকে তাহলে অনেক সময় বডি কারেন্ট হয়ে যাওয়ার পরে, এই জন্য দেখেন আমরা ওই যে মেশিনটা চেক করলাম, এটা কাটার পরে কিন্তু আপনার বডি কারেন্ট নাই, হ্যাঁ, বডি কারেন্ট হয় নাই। অনেকেরই এই অভিযোগটা করেন যে মেন সুইচ থেকে যে আর্থিং রডের আর্থিং তারটা যে মেন সুইচে আসছে ওইটা কাটা দেওয়ার পরে বডি কারেন্ট হয়ে যায়, কিন্তু বাস্তবে কিন্তু বডি কারেন্ট হয় নাই। আমরা আবার সোর্সে লাগাই দিব, লাগাই দিলে আরও স্ট্রং নিউট্রাল পাবে, কিন্তু গ্রাহকের অযথা বিল আসবে না। এই যে দেখেন এখন কিন্তু ডিসপ্লেতে ই আর আর লাফানো নাই, হ্যাঁ দেখেন ই আর আর লাফানো কিন্তু বন্ধ হয়ে গেছে, একবারে ক্লিন। এখন গ্রাহকের আর অযথা বিল আসবে না। এই যে দেখুন, এই যে আর্থিং রডটা, এইটা আমরা এখন সোর্স সাইডে লাগাই দিব, মিটারের সোর্স সাইডে লাগাই দিব।
এই যে দেখেন, এখন আমরা মিটারের সোর্স সাইডে আমরা লাগাই দিচ্ছি। এই যে দেখেন, মিটারের সোর্স সাইডে আমরা লাগাই দিচ্ছি। হ্যাঁ, মিটারের সোর্স সাইডে আমরা এখন লাগাই দিচ্ছি। আর এই যে দেখেন, এখন ডিসপ্লেতে ERR কিছুই নাই। তার মানে আপনারা এইভাবে করতে পারেন, করলে আপনারা অবশ্যই 100% বিদ্যুৎ বিল যা ব্যবহার করবেন তাই আসবে, অতিরিক্ত বিদ্যুৎ বিল আসবে না।